সম্পূর্ণ বিনা খরচে মালয়েশিয়ায় যাচ্ছেন বাংলাদেশি কর্মীরা। দর্শক, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটি সত্যি। গতরাতে আরও 31 জন বাংলাদেশি কর্মী মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছে। এর আগে বিকেলে ঢাকার কাকরাইলে বিএমইটি আয়োজিত অনুষ্ঠানে প্রবাসী সব কর্মীদের হাতে স্মার্ট কার্ড তুলে দেওয়া হয়। পরে তারা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হন। অনুষ্ঠানে জানানো হয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি স্বল্প ব্যয় ও বিনা খরচে প্রবাসী কর্মী প্রেরণ কর্মসূচি বাস্তবায়ন করছে ক্যাথরিস ইন্টারন্যাশনাল। শেষ খবর পাওয়া পর্যন্ত এই 31 জনই মালয়েশিয়ায় পৌঁছেছেন। জানা গেছে, মালয়েশিয়ার রেডউড ফার্নিচার STD company নিজস্ব খরচে এই শ্রমিকদের নিয়োগ করা হয়েছে। বিএমইটির মহাপরিচালক শহীদুল আলম জানান, কানাডা সহ ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশের জনশক্তি রপ্তানি হচ্ছে। ওইসব দেশে বাংলাদেশের কর্মীরা কর্মদক্ষতা দিয়ে প্রশংসা অর্জন করেছে। শ্রমিক ভাইদের মালয়েশিয়ায় গিয়ে প্রতিষ্ঠানের জন্য আরও বেশি করে শ্রম দিতে হবে, তাহলে তারা নিজ খরচে বাংলাদেশি কর্মী নিতে আরও আগ্রহী হবেন। এর আগে চলতি বছরের 19 জুন প্রথমবার বিনা খরচে 20 কর্মী মালয়েশিয়ায় গিয়েছিলেন।
দারুণ খবর, এখন থেকে প্রতি শুক্র ও শনিবার মারহাবা রেস্টুরেন্টে থাকছে দিনব্যাপী স্পেশাল পায়া ও বুফে অফার। তাই দেরি না করে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।